ওকে, তাহলে কালকেই তোমাদের জীবন বিজ্ঞান পরীক্ষা। অলরেডি আমি সাজেশন ফুল সাজেশন দিয়ে দিয়েছি, আশা করছি তার বাইরে কিছু আসবে না। এবং তবু আমি বলি আজকে রাতে বিশেষ করে কি কি দেখবে। আজকে রাতে তোমাদের পাঁচটা চ্যাপ্টার আছে, তোমরা জানো যে সব থেকে বেশি এর মধ্যে পঞ্চম চ্যাপ্টার থেকে সব থেকে বেশি আসবে, যেটা হচ্ছে আমাদের পরিবেশ। পঞ্চম চ্যাপ্টার থেকে তোমাদের টোয়েন্টি ফোর মার্কস আসবে, ঠিক আছে। তাহলে পঞ্চম চ্যাপ্টারের ক্ষেত্রে আমি আগেও বলেছিলাম আগের সাজেশনটায় যে কোনোভাবেই এই চ্যাপ্টারে যে ব্যাঘ্র সংরক্ষণ বলো বা সুন্দরবন সুন্দরবন রিলেটেড কোনো প্রশ্ন পড়েছে, সেটা কোনোভাবেই যেন বানিয়ে লিখতে যাবে না, এটাকে ইনফরমেশন দিয়ে প্রপার ওয়েতে লিখবে। এবং শুধু তাই নয়, তার সাথে সাথে প্রথম চ্যাপ্টারের মধ্যে আমি এই পিডিএফটা তোমাদেরকে, তোমরা যারা গ্রুপে জয়েন করেছো অলরেডি বহুবার দিয়ে দিয়েছি, আশা করছি তোমরা প্রত্যেকে পেয়ে গেছো। তবুও যদি এই মানে কেউ না পেয়ে থাকো, এই ভিডিও ডেসক্রিপশনে মানে গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে তোমরা জয়েন করলে আজকে আমি আর একবার দেখে দেখে যেতে বলবো, যদি কেউ কিছু মিস করে যাও। তবুও আমি বলবো যেটা বিশেষ করে দেখবে, মানে কোনো সাজেশনে কিন্তু কোনো বাদ দেবে না, আমি সাজেশনে এমনি কম দিয়েছি, কিছু বাদ দেবে না। তবুও মানে আমি একটা দুটো বিষয়ে সতর্ক করে দিতে চাই। ধরো আমি এখানে সাজেশনে দিয়েছিলাম দরজায় ঘন্টা বাজার শব্দ শুনে তুমি কিভাবে দরজা খুলবে শব্দ ছকের সাহায্যে দেখাও। এখন পরীক্ষায় পড়ে গেল শিশুর আহ কান্নার শুনে যে স্নায়ুপথ গঠিত হয় সেটা শব্দচিত্রের মাধ্যমে দেখাও, সেটা কিন্তু একই উত্তর, সেটাকে যেন আনকমন প্রশ্ন ভেবো না। এইরকম কিছু ট্রিকি কোশ্চেন আসতে পারে যে একই কোশ্চেনের অন্য ভাষায় কথাটা দিয়ে দিল, এবং বলার অপেক্ষা রাখে না, মানে একদম ওপেন সিক্রেট যে চোখের ছবি পড়ে গেছে। তো চোখের ছবি সাথেও আমি তবুও রিস্ক ফ্রি হওয়ার জন্য আমি প্রতিবর্ত চাপের ছবিটা একটু করতে বলেছি। তো চোখের ছবি যখন আঁকবে, চোখের ছবি প্রপার আঁকার সময় ধরো এখানে এই একটা চোখের ছবিটা যখন তুমি আঁকলে, তো এই দিকে একটা তুমি লাইন, এরকম একটা লাইন টেনে নিলে, লাইন টেনে এই রকম ভাবে পয়েন্টিং গুলো করবে, এই রকম ভাবে সব একটা লেভেলে পয়েন্টিং করবে। অনেকে কি করে হ্যাপাজার্ড এখানে একটা, এখানে একটা, এখানে একটা, তোমাদের তো মেনলি চারটে পয়েন্টিং বলবে, ঠিক আছে। তো সেই পয়েন্টিং গুলো এইভাবে যেন হয় এটা তুমি অবশ্যই লক্ষ্য রাখবে। এছাড়াও আমি বলবো যে উদ্ভিদ হরমোন বা প্রাণী হরমোনের কাজ রিলেটেড কোনো না কোনো প্রশ্ন তো পড়বেই, তো সেই ক্ষেত্রে আমি বলবো একটু চার্ট করে লিখতে, ডাইরেক্ট কাজ লিখুন। অনেকে খাতা টাতা দেখতে গিয়ে আমরা দেখতে পাই যে ডাইরেক্ট কাজ লিখে দেয়, এটাকে একটু ভালোভাবে লেখা যেতে পারে। ধরো তুমি এরকম একটা বক্স করে নিলে, এরকম একটা বক্স করে এইখানে লিখলে হরমোনের নাম, এদিকটায় লিখলে হরমোনের নাম, তারপরে লিখলে সেই হরমোনের উৎস। ধরো তোমাদের তো তিনটে হরমোন আছে, অক্সিন, জিবেরেলিন, সাইটোকাইনিন। তো হরমোনের নাম, হরমোনের উৎস বা তারপর তার রাসায়নিক সংকেত। আমি আমার ছাত্রছাত্রীদের আগেও বলেছিলাম যদি তোমার রাসায়নিক সংকেত রেডি করা থাকে লিখবে, নাহলে এই আজকে রাত্রিরের কথা শুনে কালকে পরীক্ষায় দিতে গিয়ে আর রাসায়নিক সংকেত নিয়ে মাথায় হেডেক নেওয়ার দরকার নেই। তার সাথে এরপর কাজে চলে যাবে, কাজে চলে যাবে এবং ব্যবহারিক প্রয়োগ যদি দিতে পারো একটা দেবে। আমি বলবো কাজ যখন লিখবে এরকম ভাবে সাব পয়েন্ট করে লিখবে। ধর প্রথম কাজটা এরকম লিখলে, দ্বিতীয় কাজটা এরকম লিখলে। আমি ওই মেন ভিডিও সাজেশনও একটা কথা বলেছিলাম যে কাজ যখন লিখবে মেন মেন কাজগুলো লিখবে, কারণ যখন খাতা দেখার ইনস্ট্রাকশন আসে শিক্ষকদের প্রতি, তো সেখানে কিন্তু জেনারেলি বোর্ড থেকে চারটে বা ধরো তোমাকে বলেছে দুটো কাজ লেখো, তো বোর্ড থেকে যে উত্তরটা আসে সেখানে চারটে বা পাঁচটা কাজ লেখা থাকে, তার মধ্যে জেনারেলি বলা হয় যে এর মধ্যে দেখুন যে ছাত্র বা ছাত্রীটি দুটো কাজ লিখেছে কিনা, এ ওর মধ্যে দুটো কাজ লেখনি মানেই তুমি আননেসেসারি কাজ লিখেছো। তাহলে সেই রকম আননেসেসারি বা মানে কি বলবো কম গুরুত্বপূর্ণ কাজকে না লিখে বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ কাজ লিখবে। যেমন ধরো আমি উদাহরণ দিচ্ছি যে অক্সিনের ক্ষেত্রে অগ্রস্থ প্রকটতা পয়েন্টটা যেন অবশ্যই থাকে, এই রকম ভাবে গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো তুমি লিখবে, তারপর তুমি অন্যান্য আনুষঙ্গিক লিখতেই পারো। এছাড়াও মাইটোসিস মিওসিস রিলেটেড যদি প্রশ্ন পড়ে বা হ্রাস বিভাজন বলে কেন, যেগুলো আমি সাজেশনে দিয়েছিলাম, সেগুলো কিন্তু একটু চার্ট করে দেখালে ভালো হয়। বলুক না বলুক, আমি বারবার বলছি, তোমরা অনেকে কমেন্টও করেছো যে স্যার ছবি কিভাবে দেবো যদি টাইম না পাই, আপনি বলছেন যত বেশি পারবেন ছবি দিতে। আমি কিছুদিন দু একদিন আগেই একজন কমেন্ট করেছিল, তো উত্তরটা আমি সবার জন্যই দিয়ে দিই। দেখো আমি তোমরা অন্যান্য সাবজেক্টেরও সাজেশন ভিডিও দেখেছো, তারা একই কথা বলে, সেই সব স্যারেরাও একই কথা বলেছেন যে পূর্ণ বাক্যে উত্তর লেখার খুব একটা দরকার নেই, কারণ পূর্ণ বাক্যে লিখলেও যা নাম্বার পাবে, পূর্ণ বাক্যে না লিখলেও তাই নাম্বার পাবে, শুধু অপশনটা মেনশন করে দেবে। তাহলে ধরো এদিকে তোমার হচ্ছে যে গ্রুপ এতে পনেরোটা এমসিকিউ আর গ্রুপ বিতে হচ্ছে একুশটা যে এক নম্বরের প্রশ্ন, তার মানে ছত্রিশটা লাইন তোমাকে কম লিখতে হচ্ছে, মানে যদি পূর্ণ বাক্যে তুমি না লেখো তাহলে ওখানে তোমার মিনিমাম আট থেকে দশ মিনিট টাইম বাঁচবে। তো এই যে আট থেকে দশ মিনিট ভ্যালুয়েবল মূল্যবান একটা তুমি সময় বাঁচাতে পারছো এক্সট্রা, মানে পূর্ণ বাক্যে না লিখে ওই সময়টা তুমি এক্সট্রা ছবিতে দাও, তাহলে কিন্তু তোমার খাতাটা অনেক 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 বেটার হবে এবং প্রেজেন্টেশনটা শিক্ষক যিনি খাতা দেখবেন তার কাছে অনেকটা কি বলবো আকর্ষণীয় হবে, ঠিক আছে। আর এছাড়াও ধরো অঙ্ক আসবেই, এটা বলার অপেক্ষা রাখে না, বংশগতির ক্ষেত্রে যে অঙ্কটা আসবে হঠাৎ করে অঙ্ক শুরু করে দেবে না, ঠিক আছে। অঙ্ক নিয়ে অনেকেরই একটু অল্প বিস্তর হয়তো তোমাদের কারু কারু ভয় আছে, কিন্তু ভয় পাওয়ার কিচ্ছু নেই, জাস্ট সাইনগুলো বলবে, সাইনগুলো বলবে। ধরো মানে কোন একটা তুমি বাহককে বোঝাচ্ছ, ঠিক আছে, বাহককে বোঝাচ্ছ, হঠাৎ করে এরকম শুরু করে দেবে না, X capital H X small H শুরু করে দেবে না। এই এক্স ক্যাপিটাল এইচ মানে কি, এক্স স্মল এইচ মানে কি, আগে কিন্তু লিখে দেবে যে এইগুলো হচ্ছে এক একটা অ্যালিল, এটা প্রকট অ্যালিল কি, এটা প্রচ্ছন্ন অ্যালিল বা কোনটা কি নির্দেশ করছে লিখবে। সেম গোজ ফর তোমার মেন্ডেলের থেকে যদি এক সংকর জননের চার্ট বা অঙ্কটা পড়ে বা দ্বিসংকর জননের চার্ট বা অঙ্কটা পড়ে, দ্বিসংকর জনন থেকে আসার চান্স অনেক অনেক বেশি। হঠাৎ করে ওয়াই ওয়াই আর আর দিয়ে শুরু করে দেবে না, ক্যাপিটাল ওয়াই মানে কি, স্মল ওয়াই মানে কি, এগুলো প্রত্যেকটা বলবে। এবং একটা শর্ট টেকনিক শিখিয়ে দিই, যদি ধরো এইরকম অঙ্ক মানে কোনো এমসিকিউ পড়ে যে capital Y small Y capital R small R, এখান থেকে ক প্রকারের গ্যামেট তৈরি হবে, অনেকে এটা নিয়ে করতে বসে যায়, দিয়ে ফালতু ফালতু অনেকটা সময় নষ্ট করে। কিচ্ছু নয়, শর্ট টেকনিক হচ্ছে two to the power N, যে এই যে দেখো এখানে ক্যাপিটাল ওয়াই স্মল ওয়াই মিশে আছে, তার মানে এটা এক জোড়া হচ্ছে হেটেরোজাইগোট বা আলাদা আলাদা, ক্যাপিটাল আর স্মল আর এটাও এক জোড়া, মানে তার মানে হচ্ছে এক আর একে দুই। ধরো এর সাথে আমি অ্যাড করে দিলাম, তোমাদের বোঝার সুবিধার্থে বলি, ধরো এর সাথে অ্যাড করে দিলাম ক্যাপিটাল জেড ক্যাপিটাল জেড, তাহলে এটাকে আমি ধরবো না, কারণ এখানে দুটোই হচ্ছে বড় হাতের, তাই একে আমি ধরবো না। বা ধরো এরপরে যদি আমি আমি জাস্ট এরকম হয় না, কিন্তু আমি বোঝানোর জন্য বলছি, ধরো small Q small Q add করে দিয়েছি, তাহলেও কিন্তু উত্তর হবে two to the power two, two to the power two সমান চার প্রকার। কেন? কারণ এই এই দুটোই হচ্ছে বড় হাতের, তাই মানে সহজভাবে বোঝানোর জন্য, ওরমভাবে মানে বায়োলজির ভাষা ওরমভাবে বলা উচিত নয় যে বড় হাতের বলে বাদ দিচ্ছি, কিন্তু তুমি বোঝানোর জন্য যেহেতু কালকেই একদম পরীক্ষা, তুমি শুধু দেখবে যে কোন দুটো বড় ছোট মিশে আছে কজোড়াতে, তাহলে এটা এই এক জোড়াতে মিশে আছে বড় ছোট, এই এক জোড়াতে বড় ছোট মিশে আছে, তাহলে উত্তর হবে two to the power n, n এর ভ্যালুটা তুমি ওখানে বসিয়ে দেবে two to the power two, উত্তর হবে চার প্রকার। ঠিক আছে, এইভাবে শর্ট টেকনিকের মধ্যে তুমি গ্যামেট নির্ণয় করে দিতে পারবে। মিলার উরের অনুপাত নিয়ে অনেকে অনেক রকম কমেন্ট করো যে বিভিন্ন বইয়ে, এটা আমি ঠিকই বলেছো, এটা আমি বিভিন্ন বইয়ে দেখে থাকি যে কোনো বইয়ে হাইড্রোজেনকে এক ভাগ বলা আছে, কোনো বইয়ে হাইড্রোজেনকে দু ভাগ বলা আছে। আমি একদম দুশো শতাংশ শিওর হয়ে তোমাকে বলছি হাইড্রোজেন সবসময় এক ভাগ, হাইড্রোজেন সবসময় এক ভাগ, এবং মিলার উরে যিনি পরীক্ষাটা করেছিলেন তারা তাদের রেজাল্টে এটা হাইড্রোজেনকে এক ভাগ বলে উল্লেখ করেছিলেন। তাই কোন বইয়ে কি লেখা আছে তোমার জানার দরকার নেই, আমি বলে দিচ্ছি যদি পড়ে, যদি এমসিকিউ পড়ে হাইড্রোজেনকে এক ভাগ মনে রাখবে। আর ঘোড়ার বিবর্তনের যে শর্ট টেকনিক বলেছিলাম সেটা নিশ্চয়ই তোমাদের মনে আছে, আমি ওই ভিডিও বলেছিলাম, কি বলেছিলাম যে ইয়ো ইয়ো হানি সিং তার মেসোমশাইয়ের সাথে মেরিগো রাউন্ডে চেপে প্লেটে করে ইডলি খাচ্ছে, এই লাইনটা মনে রাখতে বলেছিলাম। ইয়ো ইয়ো হানি সিং মানে ইয়ো হিপ্পাস, তার মেরিগো রাউন্ডে চেপে মানে মেরি চিপ্পাস, ঠিক আছে, এই সরি তার মেসোমশাইয়ের সাথে মানে মেসো হিপ্পাস, মেরিগো রাউন্ডে চেপে মানে মেরি চিপ্পাস, তারপরে প্লেটে করে মানে প্লায়ো হিপ্পাস, ইডলি খাচ্ছে মানে ইকুয়াস। এইরকম ভাবে ঘোড়ার সিরিয়ালে মনে রাখবে, কারণ ঘোড়াটা আসতেই পারে। আর ওই যেটা বললাম নাইট্রোজেন চক্র ইম্পর্টেন্ট, নাইট্রোজেন রেখাচিত্র যদি পড়ে রেখাচিত্র মতোই দেবে, অনুবিস্তারণ রেখাচিত্র পড়তে পারে, নাইট্রোজেন চক্র রেখাচিত্র পড়তে পারে। আর চোখের ছবিতে বিশেষ করে যে যেহেতু পড়ছেই চোখের ছবিটা, কর্নিয়া, সিলিয়ারি বডি, আইরিস, অন্ধবিন্দু, optic nerve, vitreous humour, sclera.